দিবি আমাদের না। কানাইলালের ছোকরা মানে।
আপনারা রাস্তার দুধারে দাঁড়িয়ে ওনাকে আশীর্বাদে ধন্য করে তুলুন। আপনার আওয়াজকে, আপনার কণ্ঠস্বরকে, আপনার দাবি দাওয়াকে দিল্লির দরবারে পৌঁছে দিতে আসন্ন লোকসভা নির্বাচনে বাংলা উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে বলিষ্ঠ প্রার্থী শ্রী কানাইলাল আগরওয়ালকে খাসর আপনার মহল্লার সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। বাংলার অগ্নিকন্যা শ্রীমতী মমতা ব্যানার্জি আগরওয়ালকে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে ১ নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনার আওয়াজকে, আপনার কণ্ঠস্বরকে, আপনার দাবি দাওয়াকে দিল্লির দরবারে পৌঁছে দিন। আপনার আওয়াজকে, আপনার দাবি দাওয়া, আপনার কণ্ঠস্বরকে দিল্লির দরবারে পৌঁছে দিন। ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে প্রার্থী ভূমি পুত্র শ্রী কানাইলাল আগরওয়াল ধীরে ধীরে আপনার বাড়ির সামনে দিয়ে, আপনার মহল্লার সামনে দিয়ে এগিয়ে চলেছে। আপনারা রাস্তার দুধারে দাঁড়িয়ে বলিষ্ঠ প্রার্থী শ্রী কানাইলাল আগরওয়ালকে আশীর্বাদে ধন্য করে তুলুন। আসন্ন লোকসভা নির্বাচনে রায়গঞ্জের ভূমি প্রার্থী শ্রী কানাইলাল আগরওয়ালকে আশীর্বাদ দিয়ে ধন্য করে তুলুন। আস্তে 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 আস্তে। হ্যাঁ, এই তো আছে। ধীরে ধীরে এগিয়ে চলেছে বলিষ্ঠ প্রার্থী মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী শ্রী কানাইলাল আগরওয়াল।
আপনারা রাস্তার দুধারে দাঁড়িয়ে আমাদের প্রিয় বলিষ্ঠ প্রার্থীকে আশীর্বাদে ধন্য করে তুলুন। বাংলার অগ্নিকন্যা শ্রীমতী মমতা ধন্য করে তুলুন। আপনার আওয়াজকে, আপনার কণ্ঠস্বরকে, আপনার দাবি দাওয়াকে দিল্লির দরবারে পৌঁছে দিতে আসন্ন লোকসভা নির্বাচনে বাংলার উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে বলিষ্ঠ আমাদের প্রিয় বলিষ্ঠ প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনার দাবিকে, আপনার আওয়াজকে, আপনার কণ্ঠস্বরকে দিল্লির দরবারে পৌঁছে দিতে বাংলার আপনার আওয়াজকে, আপনার কণ্ঠস্বরকে, আপনার দাবি দাওয়াকে দিল্লির দরবারে পৌঁছে দিল্লির দরবারে পৌঁছে দিতে আসন্ন লোকসভা নির্বাচনে ১ নম্বর বোতাম টিপে তৃণমূল উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে বাংলার অগ্নিকন্যা শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী শ্রী কানাইয়ালাল আগরওয়ালকে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে ১ নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত।
রায়গঞ্জ
খুব ভালো সাড়া পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন এত কর্মী আছেন। এখন তো আমরা 23 নম্বর ওয়ার্ড দিয়ে বেরোচ্ছি, গোটা শহর পরিক্রমা আছে আজকে ইসলাম রায়গঞ্জ মিউনিসিপ্যাল এরিয়ার।
আজকে কি কি প্রোগ্রাম রয়েছে সারাদিনে?
আজকে পুরো শহরটাই আছে, শহরটাই পরিক্রমা আছে, আজকাল দুদিন আছে।
কাকে বিরোধী মনে করছেন?
মনে করছি না কাউকে বিরোধী।